আসসালামু আলাইকুম, সবাইকে আফরিনস ডেইলি ভ্লগে স্বাগতম। কিছুদিন আগে আমি গিয়েছিলাম গুলশান শেফ টেবিলে। সেখানে একটা ফেমাস স্যালাড স্টেশন আছে, দাঁড়িয়ে আছি সেটার সামনেই। সেখানে আমি আজকে কি কি নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই স্টেশনটা আমার কাছে ভালোই লাগে। নিয়ে নিলাম একটা বোল। আমি তারপর অনেক খাবার ছিল, আমি আমার পছন্দের খাবারগুলো দেখে দেখে অল্প অল্প করে নিয়ে নিলাম। যেহেতু আমি পরিমাণে কম খাবার খাওয়ার চেষ্টা করি, প্রথমে একটু দেখে নিলাম কি নেওয়া যায়। প্রত্যেক দিনই পাস্তা টাইপের খাবার খাওয়া হয়, পাস্তাটা আমি নিতে চাইলাম না, নিয়ে নিলাম গ্রিন অলিভ। তারপরে গেলাম আমার খুব পছন্দের খাবার খুঁজতে, সেটি হচ্ছে মাশরুম। মাশরুম আমার খুব পছন্দ, কিছুটা নিয়ে নিলাম। তারপর সামনেই ছিল চিকেনের একটা গ্রেভি, সেখান থেকেও কিছু চিকেন উঠিয়ে নিলাম। খুঁজতে লাগলাম কি নেওয়া যায়, নিলাম সসেজ। প্রসেস ফুড আসলে আমাদের শরীরের জন্য ভালো না, কিন্তু আমি লোভটা সামলাতে পারলাম না। এখানে আরেকটা স্লাইস মাশরুমের কিছু একটা ছিল, ওটা চিকেন দিয়েই ছিল, সেটাও একটু ট্রাই করার জন্য নিয়ে নিলাম। তারপর ভাবতে লাগলাম আর কি কি নেওয়া যায়। বয়েল ভেজিটেবল আমার সবসময় খুব পছন্দ। আমি আমার খাবারে মাঝে মধ্যেই বাটার আর ব্ল্যাক পেপার দিয়ে বয়েল ভেজিটেবল নিই, ভাবলাম সেটাও ট্রাই করি। কিন্তু আমি বিপদে পড়ে গেলাম, আর কি নেওয়া যায় চিন্তা করে একটু স্প্যাগেটি নিলাম, একটু অয়েল ছিল বলে অল্পই নিলাম। এখন সসের স্টেশনে এসে আমি বিপদে পড়ে গেলাম, কোনো নাম নেই, কোনটা খাবো কোনটা নিব বুঝতে পারছিলাম না। তাদের বললাম একটু কাইন্ডলি নামগুলো দিবেন, কারণ অনেকে লোক লজ্জায় নাম জিজ্ঞেস করে না। তো আমি সবগুলো ট্রাই করিনি, ভাবছিলাম যে কোনটা নিব, এটা হয়তো একটু টকটক হবে। আর অনেকে সস ছাড়াই এগুলো ট্রাই করে, কিন্তু আমার সসটা পছন্দ। পরে একটু নিয়ে নিলাম সুইট কর্ন, দেখলাম বোল আমার ভালোই ভারী হয়ে গেছে। তারপর ওজন করে নিয়ে গেলাম এনজয় করার জন্যে। যেহেতু আমি আমার বোনের সাথে গিয়েছিলাম, সাথে আমাদের একজন বিদেশি গেস্টও ছিল, আমরা অনেকগুলো খাবারই ট্রাই করেছিলাম। আমাদের সালাদ বোল, দোসা, তারপর এখানে সি ফুডের একটা প্ল্যাটার ছিল, সেটিও খারাপ ছিল না। দাম খুব মানে খুব বেশি লাগলো। মোমোটা ট্রাই করলাম, মোমোটাও আহামরি ছিল না। সবশেষে ট্রাই করলাম ওয়াফেল। দাম অনুযায়ী ওয়াফেল এতটুকু টেস্টি ছিল না, ওদের টেস্টের উপরে কাজ করা উচিত। এই তো আজকে সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো, ভালো থাকো, বাই।